পৃথিবীতে কেউ চিরকালের জন্য স্থায়ী নয়। কুল্লু নাফসিল জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজ প্রাণভরে শ্বাস নিচ্ছি, আগামীকাল এই সময়টায় আমার স্থান অন্ধকার কবরে হবে না তারও কোনো নিশ্চয়তা নেই। আপাতত আরোহীর মাকে তার একটা উদাহরণ বললেই ভুল হবে না। গতকাল এই সময়টাতেও মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছিলেন তিনি, অথচ আজ পরকালের পথযাত্রী। বেলা তখন 11টা। দাফনের প্রস্তুতি সম্পন্ন করেই কিছুক্ষণ আগে বাড়ি থেকে নিয়ে যাওয়া হয় আরোহীর মায়ের লাশ। মাকে নিয়ে যাওয়ার পর থেকেই অঝরে কাঁদছিল আরোহী। এই মুহূর্তে নিশ্চুপভাবে এক কাঁধ হয়ে দেওয়ালের মাথা ঠেকিয়ে বসে আছে বাড়ির সদর দরজায়। এতক্ষণ ব্যর্থ হলেও এবার পরিস্থিতি স্বাভাবিক হতেই তাকে দুপাশ থেকে ধরে ভেতরে নিয়ে যায় তৃষা ও ফরিদ আন্টি। 11টায় জানাজা শেষে লাশের দাফন করা হয়। তাকে চিরবিদায় জানিয়ে ধীরে ধীরে সকলেই পা বাড়াতে থাকে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে। জানাজার নামাজ পড়ায় শায়েখ আবদুল্লাহ। রাজের বিষয়ে শোনা মাত্রই দ্রুত ছুটে আসেন তিনি। দাফন কার্য সম্পূর্ণ করে ফেরার পথে পা বাড়ায় রাজের সাথে। পাশাপাশি হাঁটছে দুজন। রুশান আসতে পারেনি ব্যস্ততায়। রাজসহ তাদের পেছনে হাঁটছে রাজের লোকেরা। এমন মুহূর্তে কঠোর নিরাপত্তায় তারা চারদিকে দৃষ্টি রাখছে খুব তীক্ষ্ণভাবে। গাড়ির সামনে এসে দাঁড়ায় তারা। রাজ ও শায়েখ আবদুল্লাহ এখন থেকেই রাস্তা ভিন্ন তাদের। যদিও রাজ তাকে বাড়ি নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেও তিনি আপত্তি জানান তাতে, কারণ এটা সঠিক সময় নয়। তাছাড়া ব্যস্ততা আছে তারও, কাজেই তাকে আর জোর করেননি রাজ। দুটো গাড়ির সাথে বেশ কয়েকজন গার্ডকে দায়িত্ব দেয় শায়েখ আবদুল্লাহকে বাড়ি পৌঁছে দিতে। বিদায়বেলায় রাজের সাথে নিজের দু হাত মিলিয়ে স্বাভাবিক স্বরে বলে, হতাশ হবে না, অবশ্যই আল্লাহ বিশ্বাসীদের সাথে আছেন। দিন শেষে অবশ্যই বিশ্বাসীদের জয় হবে ইনশাল্লাহ। বিপরীতে নিজের মনোবল খানিকটা শক্ত হয় রাজের। তিনি ফের বলে, তারা সামান্য হেসে নিক, শীঘ্রই তারা তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে। সূরা আত-তাওবা আয়াত 82। দেখতে দেখতে ঘনিয়ে আসে সন্ধ্যা। পাখিরা নীড়ে ফিরে আসার মুহূর্ত এটা। মানব জীবনেও অনেকের ক্ষেত্রে তার খুব একটা ব্যতিক্রম ঘটে না। কাজেই আকাশের দেওয়া তথ্য অনুযায়ী কিছুক্ষণ আগে জাফরের সন্ধানে বেরিয়ে পড়ে নিলয়। তার ছদ্মবেশী রূপ সাধারণভাবে কেউ দেখলে চেনার উপায় নেই। সন্ধ্যা হতেই আকাশের দেওয়া ঠিকানাতেই সন্ধান মিলে জাফরের। যেন সবকিছু জেনেই নিলয়কে তথ্য দিয়েছিল সে। আকাশ তার সাথে কোনো গেম খেলছে না তো আবার? যদিও আকাশকে বিশ্বাস করে না নিলয়, কিন্তু এখানে যেহেতু বোনের প্রশ্ন, অবশ্যই আকাশ মিথ্যা বলবে না। সবটা বিবেচনা করেই পদক্ষেপ নিয়েছে নিলয়। তবুও সতর্কতা অবলম্বন করেছে শক্তভাবে। আবছা আলোয় সিগারেটের লম্বা টানে ধোঁয়া ছাড়ছে জাফর। আচমকাই ছদ্মবেশে কাউকে আসতে দেখেই সতর্ক হয়ে কোমর থেকে পিস্তল বের করে নেয় সে, যা নিলয়ের দিকে তাক করার আগেই সেই হাত ধরে ফেলে নিলয়। এক টানে তাকে ঘুরিয়ে পেছন থেকে জড়িয়ে ধরার মতো হাতের কনুইয়ের অংশ দিয়ে জাফরের হাত চেপে ধরেছে শক্তভাবে। অপর হাতে তার পিস্তল ধরে রাখা হাতটা টান টান করে ধরে আছে একদিকে। মুহূর্তেই হুসসূচক শব্দে আশপাশে সতর্ক দৃষ্টি রাখে নিলয়। অতঃপর জাফরকে উদ্দেশ্য করে শান্তস্বরে বলে, আকাশের কথা মতো এখানে এসেছি আমি, কাজেই কোনো প্রকার শব্দ করবে না, যেন দীর্ঘজীবী হতে পারো। ছোটার চেষ্টা করলেও এবার নিজেকে শান্ত করে নেয় জাফর, কারণ নিলয় তার গলা এতটাই শক্ত করে চেপে রেখেছে, মনে হচ্ছে হালকা জোর খাটালেই ভেঙে যাবে জাফরের গলার হাড়।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। তাছাড়া আকাশের কথা শুনতেই কৌতূহল জেগে বসে মনে। সব মিলিয়ে চুপচাপ থাকার অপশনকে বেছে নিল সে। জাফরকে তুলে আনতে খুব একটা সময় লাগেনি নিলয়ের। আকাশকে বন্দি করে রাখা সেই বাড়িটার সামনে এসে থামায় গাড়ি। চোখজোড়া কালো কাপড়ে বাঁধা জাফরের। তাকে গাড়ি থেকে নামাতেই সে বলে উঠে, যদি বন্ধু হও তাহলে উদ্দেশ্য প্রকাশ করো, আর শত্রু হলে তোমাকে এর চরম মূল্য দিতে হবে। বাকিটুকু বলার আগেই চল হাট বলেই থাপ্পড় দেওয়ার মতো করে জাফরের মাথায় আঘাত করে নিলয়। কথা বন্ধ হয়ে যায় মুহূর্তেই। কয়েক পা এগিয়ে যায় সে। ক্রোধকে দমিয়ে হাঁটতে থাকে নিলয়ের দেখানো পথে। ভেতরে প্রবেশ করতেই নিলয়ের দৃষ্টি পড়ে নিবিড়ের উপর। নিবিড় এখানে কি করছে? প্রশ্নটা মাথায় আসতেই তার দিকে তাকায় নিলয়। তার প্রশ্নবোধক দৃষ্টির মানে বুঝতে সময় লাগেনি নিবিড়ের। স্বাভাবিকভাবেই তার দিকে এগিয়ে এসে বলে, শুনলাম বন্ধু পথ হারানো জঙ্গল থেকে বাঘ শিকার করে ফিরেছে, তাই নিজের দায়িত্ব শেষ করেই ছুটে আসলাম সেই শিকার করা বাঘটি দেখতে। বলেই মৃদু হাসে নিবিড়। বিপরীতে উত্তর পেয়ে মৃদু হাসল নিলয়ও। শান্ত স্বরে বলে, স্বাগতম। অতঃপর জাফরকে নিয়ে দুজনই পা বাড়ায় সেই বন্দিশালার দিকে, যার সামনে পৌঁছাতেই দরজা খুলে দেয় একজন। নিলয় ধাক্কা দিয়ে ভেতরে ছুঁড়ে মারে জাফরকে। অতঃপর নিজেও ভেতরে প্রবেশ করে খুলে দেয় জাফরের চোখের কাপড়। মুহূর্তেই আকাশকে দেখতে পেয়ে চোখ জ্বলজ্বল করে উঠে জাফরের। হালকা দাঁত বের করে একটা হাসি দিয়ে বলে, ভাই আপনি এখনো বেঁচে আছেন? এবার বসা থেকে এক হাতে ভর দিয়ে উঠে দাঁড়ায় আকাশ। গম্ভীর ভাব নিয়ে ধীর পায়ে এগিয়ে আসে তার দিকে। যে গম্ভীরতা লক্ষ্য করতেই হাসি মিলিয়ে যায় জাফরের। আকাশের এমন গম্ভীরতা মোটেও ভালো লক্ষণ নয়। তাহলে আকাশ সেই গোপন সত্যটা জেনে যায়নি তো? ভাবতেই পুরো শরীরটা খানিকটা শিউরে ওঠে জাফরের। আকাশ বন্দী হওয়া ও সেই রাতের বিপ্লবের ঘাঁটিগুলো ধ্বংস হওয়ার একদিন আগে থেকেই অবনীর সাথে আর কোনো কথা হয়নি আকাশের। কল দিলেও অবনীর ফোন বন্ধ পায় আকাশ। অর্থাৎ ঘটনার একদিন আগে থেকেই বন্ধ ছিল অবনীর ফোন, যার ফলে আকাশ লুকিয়ে বাড়িতে প্রবেশ করে পরিবারের সাথে দেখা করতে চাইলেই বিপ্লব সকল বন্দীদের পাচারের দায়িত্ব আকাশের কাঁধে তুলে দিয়ে ব্যস্ত করে নেয় তাকে। ওই সময় অবনীর বিষয়ে খুব একটা চিন্তিত ছিল না আকাশ। ভেবেছিল দায়িত্ব সম্পূর্ণ করেই অবনী ও মায়ের কাছে যাবে সে। কিন্তু সেই রাতেই ঘটে এই অপ্রত্যাশিত ঘটনা। বন্দী হয় নিলয়ের হাতে। পরিবারের খবর আর পাওয়া হয়নি তার। কিন্তু একটা চিন্তা এখনো ঘুরপাক খাচ্ছে তার মাথায়। সবকিছু স্বাভাবিক থাকার মুহূর্তেও অবনী পুরো একটা দিন ফোন বন্ধ করে রাখার মতো মেয়ে নয়। সেদিন মায়ের ফোনও বন্ধ ছিল। কেবল বিপ্লব তাকে জানিয়েছিল পরিবার ভালো আছে।
তখন ভাইয়ের কথাটা স্বাভাবিকভাবে নিলেও এ মুহূর্তে তীব্র সন্দেহ চেপে বসেছে আকাশের মস্তিষ্কে। কাজেই সে নিলয়কে পরামর্শ দেয় জাফরকে তুলে আনার। এ মুহূর্তে সব দিক বিবেচনা করেই আকাশ খানিকটা গম্ভীর স্বরে প্রশ্ন ছুড়ে, একটা প্রশ্নের একটা উত্তর চাই আমি। অবনীর সাথে কি করেছিলে? আকাশের এগিয়ে আসা লক্ষ্য করে দুপা পিছিয়ে যায় সে। খানিকটা নার্ভাস হয়ে বলে, ক্ষমা করুন ভাই, আমি হুকুমের গোলাম মাত্র। আমি কেবল ওটাই করেছি যা বিপ্লব আমাকে করতে বলেছিল। জাফরের এমন কথায় পাশ থেকে খানিকটা ভ্রু কুঁচকে তার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে নিলয়। খানিকটা উদ্বেগ প্রকাশ করতে চাইলেও আকাশ হাতের ইশারায় থামিয়ে দেয় তাকে। ফের জাফরের দিকে প্রশ্ন ছড়ে, তারপর কোথায় রেখেছিল অবনীকে? জাফর কাপাস্বরে জবাব দেয়, বাড়ির উত্তর পূর্ব দিকের দেওয়ালের সেই কর্নারের। আমার কোনো দোষ নেই ভাই, আমরা তাই করেছিলাম যা আমাকে করতে বলা হয়েছিল। সত্যি আমরা আজ নিজ ইচ্ছায় অবনী ম্যামকে মারিনি। সময় তখন সন্ধ্যা 7টা। নতুন বৈঠকে অভিযানে থাকা অফিসারকে মাঠ থেকে ফিরিয়ে আনার নির্দেশ দেয় আহমেদ সাইফ। তার মানে সে কি বিপ্লবের হুমকিতে ভয় পেয়ে পিছু হাঁটছে? একই প্রশ্ন জাগে রুশানের মনেও। তবুও নিজের কৌতূহলকে দমিয়ে রাখল সে, কারণ রুশান ভালো করেই জানে আহমেদ সাইফ কোনো সিদ্ধান্ত নিলে তা ভেবেচিন্তেই নেয়। হয়তো তার এই সিদ্ধান্তর মাঝেও লুকিয়ে আছে কোনো নিখুঁত পরিকল্পনা। যদিও পরিকল্পনা আপাতত কারো কাছেই প্রকাশ করেননি তিনি। কেবল সকলকে নিজের সিদ্ধান্ত জানায় অভিযানে থাকা সকল রাষ্ট্রীয় সৈন্য মাঠ ছেড়ে নিজ নিজ কর্মস্থলে ফিরে আসবে। বৈঠক শেষে সকল অফিসার নিজ নিজ দায়িত্ব ফিরে গেলে রুশানকে আলাদাভাবে ডেকে পাঠান আহমেদ সাইফ। তিনি হাতে একটা ফিতা দিয়ে বাঁধা একটি পত্র মুঠো করে ধরে আছেন। তার সামনে গিয়ে সম্মানসূচক দাঁড়ায় রুশান। বিপরীতে আহমেদ সাইফ শান্তস্বরে বলে, তোমাকে খানিকটা কৌতূহলী মনে হচ্ছে। আশা করি আমি তোমার কৌতূহল সম্পর্কে সঠিকটাই আন্দাজ করতে পেরেছি। এবার রুশান নিজের কৌতূহল প্রকাশ করে বলে, জি স্যার, আপনার অনুমান সঠিক, কিন্তু কৌতূহলের সাথে আস্থাও রাখছি। নিশ্চয়ই আপনি উত্তম কিছু ভেবেই সিদ্ধান্ত নিয়েছেন, নয়তো বিপ্লবের হুমকিতে আপনি এবং রাষ্ট্র কখনোই ভীত নয়। বিপরীতে আহমেদ সাইফ শান্তস্বরে বলে, অবশ্যই ভীত নয়, তবে অনেক ক্ষেত্রে নিরুপায় হয়ে কিছু ব্যতিক্রমী সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু অবশ্যই তার রাষ্ট্রের স্বার্থে বিবেচনায়। শেষের কথাটা এক আঙুল উঁচিয়ে পয়েন্ট বুঝিয়ে দেওয়ার মতো ইঙ্গিত করে বলেন আহমেদ সাইফ, যা বুঝে নেয় রুশান। তিনি ফের বলে, একজন রাষ্ট্রপ্রধানের সকল দায়িত্বের মাঝে প্রধান একটা দায়িত্ব হলো রাষ্ট্রের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। বিপ্লব একটা উন্মাদ প্রকৃতির লোক, ছায়ার মতো লুকিয়ে থেকে হঠাৎ সে কখন কি করে বসে তার কোনো নিশ্চয়তা নেই। তাই জনগণের নিরাপত্তার কথা মাথায় রেখেই আপাতত তার বিরুদ্ধে অভিযানে থাকা সকল সৈন্য মাঠ ছেড়ে ফিরে আসবে এবং যৌথভাবে জনগণের নিরাপত্তা জোরদার করবে। এতটুকু বলেই থামেন তিনি। বিপরীতে রুশান বুঝে নিল সবটা, তবুও মনে ক্ষীণ কৌতূহলে নিচু স্বরে প্রশ্ন ছুড়ে, আর বিপ্লব, তাকে কি আমরা পুনরায় ঘুরে দাঁড়ানোর সুযোগ দিব? বিপরীতে আহমেদ সাইফ হাতে থাকা পাত্রটা আঙুলের মতো উঁচু করে তা রুশানের দিকে তাক করে শান্তস্বরে বলে, অবশ্যই না, তার পরিণতি এই পত্রেই লিপিবদ্ধ করা আছে, যার জন্য তোমাকে ডেকে পাঠানো হয়েছিল। জনগণের নিরাপত্তা নিশ্চিতে রাষ্ট্রীয় সৈন্যরা মাঠ ছাড়ছে ঠিকই, কিন্তু অবশ্যই আমি তার বিকল্প নির্ধারণ করে রেখেছি।
এখন সময় হয়ে এসেছে কাঁটা দিয়ে কাঁটা তোলার। অন্যদিকে আরোহীর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয় রাজ। তার মায়ের হত্যাকারী সেই বিপ্লবের মাথা খুব শীঘ্রই তার সামনে হাজির করবে সে, যার হাতে লেগে আছে হাজার হাজার নির্দোষ মানুষের রক্ত। আরোহীকে বুঝিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ে রাজ। রুশানকে নিয়ে আবারও পৌঁছে যায় তার পূর্ণ সেনাঘাঁটিতে। সেখানে প্রায় ৩ শতাধিক পরিপূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য একত্রিত করা হয়েছে, যারা প্রত্যেকেই ইসলাম ও রাষ্ট্রের জন্য নির্দ্বিধায় জীবন উৎসর্গ করার শপথ গ্রহণ করেই এই পথে যোগদান করেছিল, যারা মজলুমদের রক্ষায় সর্বদা জালিমদের বিপক্ষে ঢাল স্বরূপ। রাজের অপেক্ষায় সৈন্যরা কথা বলছে নিজেদের মাঝে। বিপ্লবের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়ে তাদের প্রত্যেকেই অবগত। এই মুহূর্তে তাদের আলোচনার বিষয় এই অভিযানকে কেন্দ্র করে। তার মাঝে একজন সৈন্য কাপড়ের টুকরো দিয়ে নিজের অস্ত্র মুছতে মুছতে বলে, এবারের মিশন হয়তো অনেকটাই কঠিন হতে যাচ্ছে আমাদের জন্য। এখানে আমরা সংখ্যায় ৩০০ হলেও বিপ্লবের সাথে কতজন আছে সেই সংখ্যাটা সবারই অজানা, আর বর্তমানে তারা কোথায় অবস্থান নিয়েছে তাও আমাদের অজানা। পাশে থাকা অন্য সৈন্য বলে, তুমি ভাবছো তাদের সংখ্যা ও অবস্থানের কথা, আর আমি ভাবছি এবার আমি তাদের কতজন জালিমকে জাহান্নামে পাঠাতে পারবো, অর্থাৎ আমার ভাগ্যে কতজন পড়বে। মুহূর্তেই হালকা হেসে উঠে আশেপাশে থাকা কয়েকজন। এর মাঝেই একজন এসে তাদের কানে পৌঁছে দেয় রাজের আগমনী বার্তা। মুহূর্তেই সচেতন হয়ে যায় প্রত্যেকেই। শৃঙ্খলা রক্ষা করতে দাঁড়িয়ে যায় সারিবদ্ধভাবে, যা এতটাই নিখুঁত সব দিক থেকে তাকালেও দেখে সারিবদ্ধ মনে হচ্ছে তাদের। রুশানকে সাথে নিয়ে বিশাল হলরুমটির ভেতরে প্রবেশ করে রাজ। সারিবদ্ধভাবে দাঁড়ানো সৈন্যদের দিকে তাকিয়ে ডান হাতটা বুকের বাঁ পাশে রেখে উচ্চস্বরে বলে, আসসালামু আলাইকুম। প্রত্যুত্তরে সবাই অস্ত্র হাতে মাথা উঁচু করে রেখে একসাথে বলে, ওয়ালাইকুম আসসালাম। হলরুমের সামনে থাকা উঁচু স্থানটায় গিয়ে দাঁড়ায় রাজ ও রুশান। মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে সৈন্যদের দিকে তাকায় রাজ। হাতে তার লাল ফিতা দিয়ে বাঁধা একটা পত্র, যার সম্পর্কে এখনও তাদের প্রত্যেকেরই অজানা। পত্রটি মুঠো করে রেখে কালো রঙের যুদ্ধ পোশাক ও অস্ত্রে সজ্জিত সৈন্যদের এক নজর পরখ করে নেয় রাজ। তাদের প্রস্তুতি দেখে রাজ নিজের মাঝে বলে, মাশাআল্লাহ। অতঃপর সৈন্যদের সামনে বেশ কিছুটা সময় বক্তৃতা রাখে রাজ। তার মাঝে রাজের যে কথাটি সকল সৈন্যদের ইমানকে দৃঢ় করে তোলে তা হলো, তোমরা কখনো নিজেদের সংখ্যা ও শক্তি নিয়ে সন্দেহ পোষণ করো না, কারণ আমরা সেই নবীর উম্মত যিনি মাত্র ৩১৩ জন সাহাবী নিয়ে বদরের প্রান্তরে ৩,০০০ সদস্যের অত্যাচারী কাফের সৈন্যবাহিনীকে পরাজিত করেছিলেন। এদিকে জাফরের কথায় যেন থ হয়ে যায় নিলয় ও আকাশ দুজনই। নিবিড়ের চোখে মুখেও ফুটে উঠেছে বিস্ময়ের ছাপ। তবে আকাশের ফেলা টোপ গিলে নিয়ে সত্যটা স্বীকার করে জাফর। আকাশ খানিকটা স্তব্ধ থেকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলে, আমার বোনকে মেরে ফেলেছো তোমরা, তাই তো? মুহূর্তেই জাফর ছুটে এসে পা জড়িয়ে ধরে আকাশের, কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করুন ভাই, আমরা মহান বিপ্লবের আদেশই করেছি এমনটা। অবনী ম্যাম আপনার ঘর থেকে এমন কিছু খুঁজে পেয়েছিল, তাকে না মারলে সে সবকিছু এলোমেলো করে ফেলতো, সকল তথ্য পৌঁছে যেত রাজের কাছে। তাই মহান বিপ্লবের আদেশে তাকে মারতে বাধ্য হই আমরা। শুধু আপনার বোন না, আপনার থেকে সত্য গোপন রাখতে পরবর্তীতে আপনার মা ইনায়া তালুকদারকেও হত্যা করতে হয়েছিল বিপ্লবের আদেশে।
আমরা নিরুপায় ছিলাম। সেদিন কি হয়েছিল? ফ্ল্যাশব্যাক। সেদিন বিপ্লবের মুখে যখন শুনেছিল নিলয় মারা গেছে, তখন অনেকটাই এলোমেলো হয়ে যায় অবনী। এক প্রকার পাগলপ্রায় অবস্থা হয়ে যায় তার। চিৎকার করে কাঁদতে থাকে ফ্লোরে বসে। যে কান্নার শব্দে ছুটে আসে তার মা ইনায়া তালুকদার। দেখতে পায় অবনী কাছে বেসামাল হয়ে, কোনোভাবেই সামলানো যাচ্ছিল না তাকে। এভাবেই খানিকটা সময় অতিবাহিত হলে পরপর শ্বাস ছেড়ে ছুটে যায় নিজের কক্ষে। পেছন পেছন ছুটে যায় তার মা ইনায়া তালুকদারও। আকাশের ঘর থেকে সংগ্রহ করা কিছু গোপন তথ্য নিজের ল্যাপটপে সাজিয়ে রেখেছিল ফাইল আকারে। ইতিপূর্বে কয়েকবার তার রাজের কাছে পাঠাতে চেয়েও পারেনি অবনী। পরিবারের মায়া থামিয়ে দেয় তাকে, তবে আজ আর কোনো মায়া কাজ করছে না এই পরিবারের প্রতি। আরোহী হয়তো ঠিকই বলেছিল, এই পরিবারের কেউই আপন নয়, প্রত্যেকেই স্বার্থলোভী মানুষরূপী অমানুষ। সেই ল্যাপটপটা হাতে নেয় অবনী। ক্রোধে অন্ধ হয়ে বারবার বলতে থাকে, তাদের সবকিছু শেষ করে ফেলবো আমি, সব। মুহূর্তেই তার থেকে ল্যাপটপ কেড়ে নেয় ইনায়া তালুকদার। খানিকটা রাগান্বিত স্বরে বলে, কি করতে চাইছিস তুই? কি আছে এই ল্যাপটপে? অবনী তীব্র ক্রোধ নিয়ে বলে, এমন কিছু যা তাদের সবকিছু শেষ করে ফেলবে। বলেই মায়ের থেকে ল্যাপটপ কেড়ে নিতে চেয়েও ব্যর্থ হয় অবনী। ইনায়া তালুকদার ইশারা করতেই দুজন মেয়ে শক্ত করে ধরে নেয় অবনীকে। অতঃপর তার থেকে ফোন, ল্যাপটপ, ইলেকট্রনিক্স সবকিছু কেড়ে নিয়ে তাকে সেই রুমে বন্দি করে বেরিয়ে যায় ইনায়া তালুকদার। ভেতর থেকে বারবার দরজায় আঘাত করে অবনী। চিৎকার করে বলতে থাকে, কতদিন বন্দি করে রাখতে পারবে আমাকে? তোমরা আমাকে ব্যবহার করছো দিনের পর দিন, আমি আর নিতে পারছি না এসব। কতদিন আটকে রাখবে? আমার ভালোবাসাকে হত্যার প্রতিশোধ আমি নিবই, এক যুগ পর হলেও নিব সেই প্রতিশোধ। তোমাদের সবাইকে শেষ করে ফেলবো আমি, সবাইকে। এভাবেই অতিবাহিত হয়ে যায় অনেকটা সময়। তীব্র অস্থিরতায় রুমে বারবার পায়চারি করছে অবনী। সেসব ফাইল সেভ করে রেখেছিল তার গুগল ডাক অ্যাকাউন্টে। অতঃপর অ্যাপটি ডিলিট করে দিয়েছিল যেন কেউ ল্যাপটপটি নিয়ে গেলেও ফাইলগুলো সংরক্ষিত থাকে। আপাতত একটা ফোন হলেও লগ ইন করে সব গোপন তথ্য বের করা সম্ভব ছিল, কিন্তু তার ফোনটাও নিয়ে গেছে মা। অনেকটা সময় পেরিয়ে গেল, স্বাভাবিক ঠেকছে না অবনীর পাগলাটে আচরণ, যেন প্রতিশোধের নেশায় উন্মাদ হয়ে উঠেছে সে। অবনীর এমন আচরণ সম্পর্কে বিপ্লবকে অবগত করে ইনায়া তালুকদার। অবনীকে সামলানোর কথা বলে মাকে বুঝিয়ে ফোন রাখে বিপ্লব। অতঃপর বিরক্তিতে খানিকটা ভ্রু কুঁচকায় সে। একের পর এক ঝামেলা জেগেই উঠেছে। তবে অবনীর বিষয়টা হালকাভাবে নেওয়ার মতো না, কারণ প্রতিশোধ শব্দটা মানুষের সবচেয়ে বড় ইমোশন, যা নিয়ন্ত্রণ করা খুব বেশি কষ্টসাধ্য ব্যাপার। কাজেই কোনো রিস্ক নিতে চায় না বিপ্লব। নিজের গড়ে তোলা অন্ধকার জগৎ টিকিয়ে রাখতে এমন হাজার অবনীকে কুরবানি দিতেও দ্বিধা করবে না সে। রাত তখন বেজেছিল ১টা। ইনায়া তালুকদার নিজেও বুঝতে পারেনি তার মেয়েকে নিয়ে বিপ্লব এতটা নিষ্ঠুর সিদ্ধান্ত নিয়ে বসবে। অবনী তখন নির্ঘুম বসেছিল খাটের একপাশে। মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল তার, যেভাবেই হোক এখান থেকে বেরিয়ে রাজের কাছে যেতে হবে তাকে, বন্ধ করতে হবে এই ধ্বংসলীলা। এর মাঝেই দরজা খোলার শব্দ কানে আসতেই উঠে দাঁড়ায় অবনী। হয়তো মা এসেছে। আগে রাগ করে রাত্রে না খেয়ে ঘুমালে মা বারবার আসতো বুঝিয়ে তাকে খাওয়ানোর উদ্দেশ্যে। আজও হয়তো এমন কিছুই ঘটছে, কিন্তু না। দরজা খুলতেই ভেতরে প্রবেশ করে এবার এই দায়িত্বে থাকা জাফর। তার পেছন পেছন একের পর এক প্রবেশ করতে থাকে বিপ্লবের অনুগত লোকেরা, যেন কোনোভাবেই এই কাজ অসম্পূর্ণ রাখা যাবে না। এমন প্রস্তুতি নিয়েই অবনীর ঘরে প্রবেশ করে তারা। প্রত্যেকের চেহারাতেই যেন ফুটে উঠছে হিংস্র রূপ। অবনীর মৃত্যুর সংবাদে এক হাত কপালে ঠেকিয়ে অন্যদিকে ফিরে যায় আকাশ। রাগে পুরো শরীর শিরশির করছে তার। নিজেকে সামলে রাখা কঠিন হয়ে উঠেছে যেন।
নিবিড় বারবার তাকাচ্ছে নিলয়ের দিকে। পাথরের মতো নিশ্চুপ দাঁড়িয়ে আছে ছেলেটা। এই নীরবতার মাঝে লুকায়িত ভয়ঙ্কর রাগের গভীরতা যেন তার কপালের পাশে ফুলে ওঠা রগ দেখে স্পষ্ট অনুমান করা যাচ্ছে। এদিকে আকাশ তীব্র রাগে শক্তভাবে মুষ্টিবদ্ধ করে নেয় নিজের দু হাত। জাফরের দিকে দু কদম এগিয়ে বলে, কতটা কষ্ট দিয়ে মেরেছিলে আমার বোনকে? আকাশের ক্রোধ অনুমান করে ভয়ে কাঁপতে থাকে জাফর। মুহূর্তেই আকাশের চিৎকারে কেঁপে ওঠে পুরো কক্ষ, যার ফলে ভয়ের সত্য বেরিয়ে আসে জাফরের মুখ দিয়ে। হত্যা নয়, গ্যাংরেপ করা হয়েছিল তাকে ঘণ্টা খানেকের মতো। মোট 7 জন ছিলাম আমরা। অবনী ম্যাম জ্ঞান হারিয়ে ফেলে। পালস চেক করে দেখলাম তখনও বেঁচে ছিল। অতঃপর ওভাবেই তাকে গোপনে বাড়ির উত্তর পূর্ব কর্নারে অজ্ঞান অবস্থায় জীবিত মাটি চাপা দেওয়া হয়। এদিকে মাথাটা ঝিমঝিম করছে নিলয়ের, যেন কোনো একটা ঘোরের মধ্য দিয়ে সময় পার হচ্ছিল তার। কিন্তু এবার যেন নিজেকে নিয়ন্ত্রণে রাখা অসম্ভব হয়ে উঠেছে। তার তীব্র ক্রোধে মুহূর্তেই ছুটে গিয়ে লাথি বসায় জাফরের বুকে। ছিটকে গিয়ে দেওয়ালে আছড়ে পড়ে জাফর। মুখ দিয়ে রক্ত বেরিয়ে এলেও শক্তপোক্ত শরীর হওয়ায় জ্ঞান হারায়নি সে। ফ্লোরে বসে কাঁচতে থাকে খুব খুব করে। নিলয়কে দেখে মনে হচ্ছে সে আজ মেরেই ফেলবে জাফরকে। কিন্তু আকাশের কথা এখনো শেষ হয়নি, কাজেই তাকে শক্ত করে ধরে আটকে নেয় নিবিড়। সেদিকে যেন খুব একটা হুঁশ নেই নিলয়ের। বেসামাল হয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে থাকে নিবিড়ের কাছ থেকে। জাফরের সামনে এগিয়ে যায় আকাশ, কলার ধরে টেনে দাঁড় করায় তাকে। বিপরীতে জাফর ক্লান্তিতে হাত জোড় করে অনুরোধ করে তাকে না মারতে, কিন্তু তার করুণ দৃষ্টি গলাতে পারেনি আকাশের মনকে। আকাশ এক হাতে গলা চেপে ধরে তার। তীব্র ক্রোধে প্রশ্ন ছুড়ে, তোর সাথে বাকি 6 জন কে কে ছিল? একে একে সবার নাম বলে জাফর। রাগে থরথর করে কাঁপছে আকাশের পুরো শরীর, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। শক্ত হাতে চেপে ধরে জাফরের গলা। অতঃপর দেওয়াল ঘেঁষে তাকে শক্ত হাতে তুলতে থাকে উপরের দিকে। ফ্লোর থেকে পা আলাদা হয়ে যেতেই ছটফট করতে থাকে জাফর। বিপরীতে আকাশ তাকে হাতের উপর সীমা অবধি উঠিয়ে ধরে রাখে একইভাবে। কিছু সময় অতিবাহিত হলেই থেমে যায় জাফরের ছটফট, অর্থাৎ সে মৃত মানুষে পরিণত হয়েছে। কিন্তু তাতেও যেন শান্তি মিলেনি আকাশের। জাফরের গলা চেপে ধরে রাখা অবস্থায় তার শক্ত হাতে মোচড় দিতেই কানে আসে জাফরের ঘাড় ভাঙার শব্দ। অতঃপর তাকে ছেড়ে দিতেই ফ্লোরে আছড়ে পড়ে সে। পরিবারের প্রতিও কতটা নিষ্ঠুরতা দেখিয়েছে বিপ্লব। পাপ তাকে এতটাই অন্ধ করে তুলেছে, সেদিন বোধহয় এজন্যই আকাশকেও বাড়িতে যেতে বাধা দিয়েছিল সে, ব্যস্ত রেখেছিল দায়িত্বের মাঝে। কিন্তু বিপ্লব কি করে করতে পারল এমনটা ভাবতেই এক হাতে নিজের চোখের জল মুছে নেয় আকাশ। হয়তো জীবনে এই প্রথমবারই কাঁদছে সে। এর আগে তাকে কখনোই কাঁদতে দেখেছে এমন মানুষ হয়তো খুঁজে পাওয়াটাই অসম্ভব। ফ্লোর ঘেঁষে বসে রইল নিলয়। তার চোখ দিয়েও আজও গড়িয়ে পড়ছে নোনা জল। প্রেম বিদ্বেষী ছেলেটাও জীবনে একটা মেয়েকে খুব করে ভালোবেসেছিল, অথচ তার সেই ভালোবাসার মানুষটাকেই পাশে দাঁড়িয়ে নীরব রইল নিবিড়। স্তব্ধ হয়ে আছে সেও। নীরবতা ভেঙে তীব্র ক্রোধে প্রশ্ন করে বসে, বিপ্লব কি করে পারল নিজের বোনের সাথে এমনটা করতে? এমনকি মায়ের প্রতিও দয়া দেখায়নি সে। নিবিড়ের এমন কথার বিপরীতে আকাশ মুহূর্তেই চিৎকার করে বলে ওঠে, অবনী কখনোই তার বোন ছিল না, কারণ বিপ্লব আমার মায়ের সন্তান নয়। অবনী আমার বোন, তার বোন নয়, আমার বোন অবনী। বলেই যেন খুব করে ভেঙে পড়ে আকাশ। অতঃপর একটা লম্বা শ্বাসে নিজেকে সামলে নিয়ে বলে, বিপ্লব আমার সৎ ভাই হলেও আমি তাকে ভাইয়ের মতোই সম্মান করতাম। আমি জানলেও অবনী জানতো না বিপ্লব আমাদের সৎ ভাই ছিল। সে যখন আরাফ পরিচয় পঙ্গু হয়ে ঘরে পড়ে থাকতো, তখন অবনী আর আরোহী মিলেই বোনের মতো তার পাশে থেকে সঙ্গ দিত তাকে। অথচ সেই বোনের প্রতিও দয়া দেখায়নি সে। বলেই থেমে যায় আকাশ। নিলয় স্থিরভাবে তাকিয়ে রইল আকাশের দিকে, যেন আজ পাথরে পরিণত হয়েছে সে। মুহূর্তেই পাথরের রূপ নেওয়া নিলয়ের দিকে তাকায় আকাশ। তার দিকে আঙুল নিক্ষেপ করে চোখে মুখে তীব্র ক্রোধ নিয়ে বলে, ইমিডিয়েটলি আমাকে রাজের কাছে নিয়ে চলো। আধিপত্য বিস্তারে যে বিপ্লবকে আপন ভাইয়ের মতো সঙ্গ দিয়েছিলাম, আমি নিজেই তার সমস্ত আধিপত্য ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দিব। শুধু একবার আমাকে রাজের সাথে দেখা করার সুযোগ তৈরি করে দাও। ধ্বংস করে ফেলবো আমি বিপ্লবকে, তাকে নিশ্চিহ্ন করে ফেলবো চিরতরে।